Hello guys, welcome back to my channel. আমরা আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকে আমরা কি নিয়েছি জানো? মোমো। দু রকমের মোমো, একটা হচ্ছে স্টিম মোমো আর একটা হচ্ছে ফ্রাইড মোমো। তো একটাই আজকে রাউন্ড, যে জিতবে তার জন্য আছে প্রাইজ, আর যে হারবে তার জন্য আছে প্রতিদিনের মতো পানিশমেন্ট। আরো একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে চপস্টিক। চপস্টিক দিয়ে খেতে হবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। স্টার্ট। চপস্টিক।
এই আবার যুদ্ধ যুদ্ধ করতে হবে এখন। এই রে।
মোমো তো চপস্টিক দিয়ে না খেলে হয়। এই যে ধরেছি প্রথমে স্টিম, এখানে আছে সস। আহ হেভি লাগছে, একটু ঠান্ডা হয়ে গেছে হালকা, বাদ বাকি খারাপ না। এটা হচ্ছে ফ্রাইড। মোমো সাইজ গুলো বেশ বড়ই। বাবা, আমার তো এটার মধ্যে ডিপের মধ্যেই পড়ে গেল।
স্যুপটা খেতে খুব ভালো।
ফ্রাইডটা ভালো লাগছে, স্টিমটা ভালো লাগছে।
এই মোমোটা খুব ঝাল।
আমি একটা করে স্টিম খাচ্ছি আর একটা করে ফ্রাইড খাচ্ছি, দুটোই ভালো।
চপস্টিক দিয়ে খেতে একটু অসুবিধাই হয়।
বাবা, যুদ্ধ হচ্ছে, যুদ্ধ। ফ্রাই মোমোটা কড়কড়ে তো চিপতেই হবে,
কুড়মুড়ে কুড়মুড়ে
গলাতে যাচ্ছে।
স্যুপ খাও। আমার খালি সসের মধ্যে পড়ে যাচ্ছে আর রেড রেড হয়ে যাচ্ছে। দুর্দান্ত, কোনো কথা নেই।
ঝালে আমার ঠোঁট পুরো জ্বালা করছে পুরো।
আমার তো ওদিকে ঘাম বেরাচ্ছে।
চিলি সস, ঝাল,
কি হলো,
ঝালে হাতে চা গরম আর ঝাল দুটো একসাথে।
আর খেতে পারছো না?
আমি হেরে গেলাম। ঝাল আমি খেতে পারছি না, আর মনে হচ্ছে পারবো না, তুই জিতে যা।
খাও খাও।
আমি তোকে জিতিয়ে দিলাম, যা।
তুমি মা হেরে যাচ্ছে, মা কুইট করে দিয়েছে, আর খেতে পারছে না।
আমি এত ঝাল আর খেতে পারবো না, বেকার নষ্ট করে লাভ নেই।
তাহলে আমি জিতে গেছি, কারণ মা প্রথমে হেরে গেছে বলে দিয়েছে। তো চলো মায়ের জন্য পানিশমেন্ট নিয়ে আসি, আর আমার জন্য প্রতিবারের মতো প্রাইজ, কারণ মা তো আমাকে হারাতে পারে না।
আমি জিতিয়ে দিয়েছি, ঝালে ঝালে আমাকে হারিয়ে দিয়েছি, তোকে জিতিয়ে দিয়েছি।
তো চলো বন্ধুরা, মায়ের জন্য পানিশমেন্ট নিয়ে আসি।
তো বন্ধুরা নিয়ে চলে আসলাম মায়ের জন্য পানিশমেন্ট আর আমার জন্য প্রাইজ। তো মাকে প্রথমে পানিশমেন্টটা দিয়ে দিই, তারপর আমি আমার প্রাইজটা নেব। ওই যে মুখটা এরকম এরকম করবে তখন আমি প্রাইজটা নিয়ে আনন্দ পাবো। তো এই যে আজকে নিয়েছি মায়ের জন্য গাজর, আর এখানে আছে সেই ঝাল ঝাল সস গুলো যেগুলোকে মায়ের অবস্থা খারাপ হয়ে গেছে।
আবার ঝাল,
তো নাও ঝালের সসে ডিপ করে খাও।
কি ঝাল দিয়ে আবার ঝালে মুখ চোখ পুরো জ্বলে যাচ্ছে, আবার আমাকে ঝাল দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এর পানিশমেন্ট আমিও পরে দেবো।
নাও কামড়াও। এইবার আমাকে দাও প্রাইজ।
আমার কাছে খালি নোট গুলো চলে যাচ্ছে, দুঃখের সঙ্গে দিতে হচ্ছে।
আজকেও 1000 টাকা। প্রতিবার আমি এরকম 1000 1500 করে পেয়ে পেয়ে বড়লোক হয়ে যাবো আর তোমাকে পানিশমেন্ট দেবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আমাদের ফেসবুকের পেজটাকে মনে করে ফলো করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে এরকমই কোনো একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই।